অ্যাসাইনমেন্টে রোড নিয়ে কাজ করছিলাম। তো কাজ করার এক পর্যায়ে দেখি যে হচ্ছে যে রাস্তার ঠিক পাশে, এই হাসপাতালের পাশে একটা হচ্ছে মাঠের মতো আছে। তো এখানে হচ্ছে যে একটা ছেলে দু তিনজন মেয়েকে ইভটিজিং করছে। তো আমি হচ্ছে ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি ওনাদেরকে ডিস্টার্ব করছেন কেন, উত্ত্যক্ত করছেন কেন? এটা বলার পরে সে বলল যে তোমার সমস্যা কি? তো আমি আমার পরিচয় দিয়ে ওনাকে বললাম যে আপনি এটা কেন করছেন, যদি আমাকে একটু বলতেন। এটা বলার পরে তার সাথে যে আরও লোকজন ছিল তারা আমাদের সাথে কোনো কথা না বলে যে তার সাথে যে সাঙ্গপাঙ্গগুলো ছিল আর কি, তারা এসে আমাদের উপরে অতর্কিত হামলা চালায়। লাঠি সোটা কিল ঘুষি দিয়ে যেভাবে পেরেছে আমাদের উপরে হামলা করেছে। এবং হচ্ছে এখানে আমার সাথে আরও তিনজন ছিল, তারা আহত হয়েছে। একজনের হচ্ছে কপাল ফেটে গেছে, যে আমার হাতে বাড়ি লেগেছে, ফুলে গেছে। তো আমরা এই হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিলাম এবং এই হাসপাতালে যখন আমরা চিকিৎসা নেওয়ার জন্য ঢুকি,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তখন হচ্ছে তারা আমাদেরকে টেনে হিঁচড়ে হসপিটাল থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো হাসপাতালের গার্ড যারা আছে তারা হাসপাতালের গেটগুলো বন্ধ করে দিয়েছিল। তো পরবর্তীতে তারা হাসপাতালের বাহিরে অবস্থান নেয় হামলাকারীরা। এরপরে যখন পুলিশকে ফোন দিই, পুলিশ আসার পরে হচ্ছে যে তারা এখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায়।